দার্জিলিং, যেটি পাহাড়ের রানী নামে পরিচিত, ভারতের পশ্চিমবঙ্গের এক অসাধারণ হিমালয় শহর। এখানে এসে আপনি চা বাগানে শতাধিক মহিলাকে চা পাতা তুলতে দেখবেন, আর মনে হবে যেন সবুজ মখমলের উপর আইসিং ছড়ানো কোনো সুন্দর পেস্ট্রি। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে ঠান্ডা বাতাসে বিখ্যাত দার্জিলিং চায়ে চুমুক দেওয়ার সময় পটভূমিতে তুলোর মতো মেঘ ভাসতে দেখার অভিজ্ঞতা সত্যিই চমৎকার। যদি আপনি রোমান্টিক ভ্রমণের পরিকল্পনা করে থাকেন বা শহরের কোলাহল থেকে দূরে শান্তি খুঁজতে চান, দার্জিলিং আপনার জন্য আদর্শ গন্তব্য। হ্যালো এভরিওয়ান, ইন্ডিয়ানো ট্রাভেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দার্জিলিংয়ের ইতিহাস শুরু হয় সিকিম রাজ্যের অংশ হিসেবে, যেখানে লেপচা ও ভুটিয়া জাতির মানুষ বসবাস করতেন। 1800 শতকের শেষের দিকে গোর্খারা এখানে প্রবেশ করে এবং পরে 1817 সালে দার্জিলিং সিকিমে ফিরে যায়। 1835 সালে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি দার্জিলিংকে লিজে নিয়ে সেখানে স্যানিটোরিয়াম ও কৌশলগত আউটপোস্ট তৈরি করে। ঠান্ডা আবহাওয়ার কারণে দার্জিলিং চা বিশ্বজুড়ে খ্যাতি পায়। ঔপনিবেশিক সময়ে দার্জিলিং ব্রিটিশদের প্রিয় হিল স্টেশন হয়ে ওঠে এবং আজ এটি পর্যটন ও ঐতিহ্যের একটি অনন্য স্থান। দার্জিলিংয়ের অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য, চা বাগান আর অন্যান্য অভিজ্ঞতার জন্য সত্যি বিখ্যাত। চলুন দেখা যাক এখানে কি কি জনপ্রিয় আকর্ষণ রয়েছে। প্রথমে কথা বলি Darjeeling Himalayan Railway বা টয় ট্রেনের। ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজের অন্তর্ভুক্ত এই ট্রেনে চড়ে পাহাড়ি পথে যাত্রা করা একেবারেই অসাধারণ। তারপর আসি টাইগার হিলের কথা। সূর্যোদয়ের সময়ে এখান থেকে কাঞ্চনজঙ্ঘা আর মাউন্ট এভারেস্টের দৃশ্য দেখতে প্রচুর পর্যটক ভিড় করেন। দার্জিলিংয়ের চা বাগানগুলোতে ঘুরে বেড়ানো এবং চা উৎপাদনের প্রক্রিয়া দেখা সত্যিই দারুণ অভিজ্ঞতা। পদ্মজা নাইডু হিমালয়ান জুলজিক্যাল পার্কে গেলে আপনি স্নো লেপার্ড, রেড পান্ডা আর অন্যান্য বিরল প্রাণী দেখতে পাবেন। এছাড়া বাতাসিয়া লুপে গিয়ে টয় ট্রেনের এক সুন্দর লুপে ঘুরে আসা অনেক মজার। জাপানিজ পিস প্যাগোডা শান্তির এক অনন্য স্থান, আর হ্যাপি ভ্যালি টি এস্টেট হচ্ছে দার্জিলিংয়ের সবচেয়ে পুরনো চা বাগান, যেখানে চা উৎপাদনের প্রক্রিয়া দেখার সুযোগ পাবেন। দার্জিলিং রোপওয়ের কথা বলতেই হবে, যেখানে কেবল কারে চড়ে পাহাড়, উপত্যকা আর চা বাগানের মনোমুগ্ধকর দৃশ্য উপভোগ করা যায়। আর ঘুম মনাস্ট্রি তো অবশ্যই দেখতে হবে, এর ঐতিহাসিক আর আধ্যাত্মিক গুরুত্ব সত্যি অসাধারণ। চৌরাস্তা আর মল রোডে কেনাকাটা, স্থানীয় খাবার আর আরামদায়ক সময় কাটানোর জন্য মজার জায়গা। সত্যি বলতে দার্জিলিং তার পাহাড়ি সৌন্দর্য আর ঐতিহ্যের জন্য সবসময় পর্যটকদের কাছে আকর্ষণীয়। দার্জিলিংয়ের ঐতিহ্য ও সংস্কৃতি। দার্জিলিংয়ের ঐতিহ্য আর সংস্কৃতি নানা জাতিগোষ্ঠীর মেলবন্ধনে তৈরি হয়েছে। এখানে নেপালি, তিব্বতী, ভুটিয়া এবং লেপচা জনগণের প্রভাব খুবই স্পষ্ট। স্থানীয় উৎসবগুলোর মধ্যে লসার, যা তিব্বতী নববর্ষ, আর দশাই, যা নেপালি উৎসব, এগুলো এখানে বড় ভূমিকা পালন করে। দার্জিলিংয়ের বিখ্যাত চা বাগান শুধু অর্থনীতিতেই নয়, বরং সংস্কৃতিতেও গভীরভাবে প্রথিত। এখানে চা উৎপাদনের প্রক্রিয়া তার ইতিহাস স্থানীয় জীবনযাত্রার অবিচ্ছেদ্য অংশ। হিমালয়ান রেলওয়ে স্টেশন বা টয় ট্রেনও দার্জিলিংয়ের ইতিহাস আর সংস্কৃতির সঙ্গে জড়িত।
লোকসঙ্গীত, নৃত্য আর স্থানীয় শিল্পকলা দার্জিলিংয়ের সংস্কৃতির অপরিহার্য অংশ। এগুলো আমাদের স্থানীয় ঐতিহ্যকে জীবন্ত রাখে এবং নতুন প্রজন্মের কাছে পৌঁছে দেয়। দার্জিলিং ভ্রমণের সঠিক সময় হলো মার্চ থেকে জুন এবং সেপ্টেম্বর থেকে নভেম্বর। এই সময় আবহাওয়া আরামদায়ক এবং প্রকৃতি সুন্দর থাকে। বর্ষার পর সেপ্টেম্বর থেকে নভেম্বর এখানে পরিষ্কার দৃশ্য দেখা যায়। ডিসেম্বর থেকে ফেব্রুয়ারিতে শীতল আবহাওয়ার জন্য অসুবিধা হতে পারে, তাই এই সময়গুলো ভ্রমণের জন্য সবচেয়ে ভালো। আপনি সেখানে যেভাবে পৌঁছাতে পারবেন। কালিম্পং সত্যি ভ্রমণকারীর জন্য একটি দারুণ জায়গা। এখানে আপনি একদমই দুঃসাহসিক অভিজ্ঞতা পাবেন। শহরে আসতে চাইলে বিমান, বাস বা ট্রেনে করে সহজেই আসা সম্ভব। বিমান দ্বারা শহরের নিকটতম বিমানবন্দর হল বাগডোগরা আন্তর্জাতিক বিমানবন্দর, যা শহরের সাথে খুব ভালোভাবে সংযুক্ত। ট্রেনে নিউ জলপাইগুড়ি হল নিকটতম রেলওয়ে স্টেশন, যা শহরটিকে দেশের অন্যান্য অংশের সাথে যুক্ত করে। সড়ক পথে দার্জিলিংয়ের সাথে কালিম্পংয়ের সড়ক যোগাযোগও দারুণ। এয়ারপোর্ট থেকে অ্যাডভেঞ্চার শহরে পৌঁছানোর জন্য বাস সার্ভিস খুব সুবিধাজনক। ভ্রমণকারীর উদ্দেশ্যে কিছু টিপস শেয়ার করছি। উচ্চতায় ভ্রমণের জন্য স্বাস্থ্য সুরক্ষার দিকে খেয়াল রাখা জরুরি। প্রয়োজনে মেডিসিন ও প্রাথমিক চিকিৎসার সামগ্রী সঙ্গে রাখতে পারেন। কিছু এলাকায় নেটওয়ার্ক সংযোগ খুব দুর্বল হতে পারে, তাই ভ্রমণের সময় ওয়ার্কিং মোবাইল নম্বর বা অফলাইন ম্যাপ ব্যবহার করতে পারেন। চা বাগানের মনোরম দৃশ্য, খেলনা ট্রেনের মজার রাইড, রোপওয়ে উত্তেজনা আর পাহাড়ের অপূর্ব সৌন্দর্য মিলে দার্জিলিংকে সত্যি বিশেষ করে তুলছে। তাই দার্জিলিং ভ্রমণের সময় অবশ্যই এই জায়গাগুলোর মজা উপভোগ করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। পুরো ভিডিও জুড়ে ইন্ডিয়ানো ট্রাভেলের সঙ্গে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।